এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
কোটা সংস্কার আন্দোলনের আরেক সমন্বয়ক নুসরাত ডিবি হেফাজতে, থাকছে বিস্তারিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে ডিবি ও সিআইডি পরিচয় তুলে নেওয়ার অভিযোগ। মোবাইলে ফোরজি চালু, বন্ধ থাকবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও টিকটক। সহিংসতা, ডিএমপিতে দুইশো উনত্রিশ মামলায় গ্রেপ্তার সাতাইশশো চৌষট্টি জন, জানাবো বিস্তারিত। সীমান্তের ওপার থেকে গুলি এসে পড়েছে টেকনাফের ঘরবাড়িতে। সর্বশেষ থাকছে বাংলাদেশে স্থায়ী শান্তির আহ্বানে চোদ্দ দেশের যৌথ চিঠি। আমাদের নিউজটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। কোটা সংস্কার আন্দোলনের আরেক সমন্বয়ক নুসরাত ডিবি হেফাজতে। কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নুসরাত তাবাচ্চুম ও বেসরকারি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাবকে হেফাজতে নেওয়ার কথা জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগ ডিবি। আজ রোববার রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদ। হারুন অর রশিদ বলেন, নিরাপত্তার স্বার্থে নুসরাত, আসিফ সহ পাঁচজনকে ডিবির হেফাজতে আনা হয়েছে। তাদের পরিবারকে উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ দেন তিনি। নুসরাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্নাতকোত্তর পর্বের শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের আবাসিক শিক্ষার্থী তিনি। জানা যায়, তাকে আজ ভোরে রাজধানীর মিরপুরের রূপনগর আবাসিক এলাকার এক আত্মীয়র বাসা থেকে ডিবি পরিচয়ে তুলে নেওয়া হয়। অন্যদিকে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফকে গতকাল শনিবার দিবাগত রাত একটার দিকে রাজধানীর উত্তরার বাসা থেকে ডিবি পরিচয়ে তুলে নেওয়া হয়। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ককে গতকাল সন্ধ্যায় হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তারা হলেন সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ। এর আগে গত শুক্রবার বিকেলে গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকেরকে তুলে নিয়ে যাওয়া হয়। তাদেরও নিরাপত্তা কারণে হেফাজতে নেওয়া হয় বলে শুক্রবার রাতে ডিবি জানায়। ডিবি হেফাজতে থাকা এই পাঁচ সমন্বয়কই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে ডিবি ও সিআইডি পরিচয়ে তুলে নেওয়ার অভিযোগ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাবি শাখার অন্যতম সমন্বয়ক আরিফ সোহেলকে ডিবি ও সিআইডি পরিচয়ে তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে তার পরিবার। তবে পুলিশ বলছে তাদের কাছে এ বিষয়ে কোনো তথ্য নেই। আরিফ সোহেলের পরিবারের সদস্যদের দাবি, গতকাল শনিবার দিবাগত রাত পৌনে চারটার দিকে বিশ্ববিদ্যালয় সংলগ্ন আমবাগান এলাকার ভাড়া বাসা থেকে ডিবি ও সিআইডি পরিচয়ে আট থেকে দশ জন লোক আরিফ সোহেলকে তুলে নিয়ে যান। আরিফ বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের দুই হাজার সতেরো থেকে আঠারো শিক্ষাবর্ষের সাতচল্লিশতম ব্যাচ শিক্ষার্থী। তিনি পরিবারের সঙ্গে আমবাগান এলাকায় ভাড়া থাকতেন।
মোবাইলে ফোর জি চালু, বন্ধ থাকবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও টিকটক। টানা দশ দিন পর মোবাইলে ইন্টারনেট চালু হয়েছে। তবে দেশে সবচেয়ে বেশি ব্যবহৃত চারটি অ্যাপ মোবাইলে এখনই চালু হচ্ছে না। ফোর জি সেবায় মেটার প্ল্যাটফর্ম ফেসবুক, হোয়াটসঅ্যাপ, বাইট ড্যান্সের প্ল্যাটফর্ম টিকটক বন্ধ থাকবে। এছাড়া ব্রডব্যান্ড ইন্টারনেট সেবায় ইউটিউব দেখা গেলেও মোবাইল ইন্টারনেট সেবায় ইউটিউব দেখা যাবে না। মোবাইল অপারেটর ও বিটিআরসি সূত্রে জানা যায়, আজকের বৈঠকে অপারেটরদের ফেসবুক, ইউটিউব, টিকটক, হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন বার্তা আদান প্রদানের অ্যাপ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া একদিন ও তিন দিন মেয়াদী ডেটা প্যাকেজ বানাতে অপারেটরদের নির্দেশ দেওয়া হয়। তবে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এসব অ্যাপ বন্ধ রাখার বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু জানাননি। আজ রোববার বেলা তিনটার দিকে ফোর জি চালু হয়েছে। এর আগে রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসি ভবনে এক ব্রিফিংয়ে প্রতিমন্ত্রী বিষয়টি জানান। তিনি বলেন, তিন দিনের জন্য পাঁচ জিবি করে বোনাস পাবে গ্রাহকরা। ফোর জি নেটওয়ার্কে কোন কোন অ্যাপ থাকবে জানতে চাওয়া হলে প্রতিমন্ত্রী নির্দিষ্ট করে বলেননি। তেইশে জুলাই থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা পাওয়া গেলেও সেখানে ফেসবুক, টিকটক বন্ধ রয়েছে। পাশাপাশি হোয়াটসঅ্যাপেও বার্তা আদান প্রদানে অসুবিধা দেখা যাচ্ছে, তবে ইউটিউব চলছে। সহিংসতা, ডিএমপিতে দুইশো উনত্রিশ মামলায় গ্রেপ্তার সাতাইশশো চৌষট্টি জন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা সহ সারা দেশে রাষ্ট্রীয় স্থাপনায় ভাঙচুর, সহিংসতা ও নাশকতার ঘটনায় ঢাকা মহানগরের বিভিন্ন থানায় গত চব্বিশ ঘন্টায় নতুন করে বাইশটি মামলা হয়েছে। এসব মামলায় দুইশো আঠাশ জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। ডিএমপি জানিয়েছে, এখন পর্যন্ত দায়ের করা মামলার সংখ্যা দুইশো উনত্রিশটি। এসব মামলায় গ্রেপ্তার হয়েছে দুই হাজার সাতশো চৌষট্টি জন। আজ রবিবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপকমিশনার এডিসি কে এন রায় নিয়তি এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, সহিংসতা ও নাশকতার ঘটনায় গোয়েন্দা তথ্য ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তার করা হচ্ছে। সর্বশেষ গ্রেপ্তারদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ প্রক্রিয়াধীন। মিয়ানমারের সংঘাত, সীমান্তের ওপার থেকে গুলি এসে পড়ছে টেকনাফের ঘরবাড়িতে। টেকনাফ সীমান্তে মানুষের জন্য নতুন আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে মিয়ানমার থেকে ছোড়া গুলি। গতকাল শনিবার ভোর চারটা থেকে থেমে থেমে ব্যাপক গুলি বর্ষণ ও মর্টার শেলের বিস্ফোরণ ঘটছে মংডু সীমান্তবর্তী এলাকায়। আজ রোববার সকাল আটটা পর্যন্ত আঠাশ ঘন্টায় অন্তত একশো অষ্টআশিটি মর্টার শেল বিস্ফোরণ ঘটেছে। সেই সঙ্গে টেকনাফের কয়েকটি গ্রামের উপরে গুলি এসে পড়েছে। এতে হতাহতের কোনো ঘটনা না ঘটলেও আতঙ্কে রয়েছে মানুষ। টেকনাফ সদর ও পাশের সাবরাং ইউনিয়নের বিপরীতে মংডু টাউনশিপ, মাঝখানে চার কিলোমিটার প্রস্থের নাফ নদ দুই দেশকে বিভক্ত করে রেখেছে। টানা পাঁচ মাস মিয়ানমারের সরকারি বাহিনীর সঙ্গে দেশটির স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে এই লড়াই চলতেছে। দুই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউর রহমান ও নূর হোসেন বলেন, টানা পাঁচ দিন বন্ধ থাকার পর হঠাৎ গতকাল ভোর চারটা থেকে ওপারে বিকট শব্দে মর্টার শেল ও গ্রেনেডের বিস্ফোরণ ঘটছে। থেমে থেমে আজ রোববার সকাল আটটা পর্যন্ত সীমান্তে দশ থেকে বারোটি গ্রামে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। মাঝে মধ্যে ওপার থেকে ছোড়া রাইফেলের গুলি এপারে এসে পড়ছে, তাতে লোকজনের আতঙ্ক আরো বাড়ছে। গত একুশে জুলাই সকাল ও বিকালে ওপারের চারটি গুলি এসে পড়ে সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপে।
দুটি গুলি পড়েছে শাহপরীর দ্বীপ জেটিঘাট এলাকার হোসেন আলীর দোকানের সামনে। বাংলাদেশে স্থায়ী শান্তির আহ্বানে চোদ্দ দেশের যৌথ চিঠি। সাম্প্রতিক সহিংসতা নিয়ে উদ্বেগ প্রকাশের পাশাপাশি ঢাকায় অবস্থিত চোদ্দটি বিদেশি মিশন যৌথভাবে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদকে চিঠি দিয়েছেন। দেশের স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে তারা একটি টেকসই সমাধানের আহ্বান জানিয়েছে। বাংলাদেশের বন্ধু হিসেবে এই চিঠি পাঠানোর কথা নিশ্চিত করেছেন একজন কূটনীতিক। তবে চিঠির বিস্তারিত তিনি প্রকাশ করেননি। বুধবার পররাষ্ট্রমন্ত্রীর কাছে পাঠানো এই চিঠিটি ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, France, Germany, Italy, Spain, Netherland, Canada, Switzerland, Sweden, Denmark, Norway এবং অস্ট্রেলিয়ার মিশন থেকে যৌথভাবে প্রেরণ করা হয়। কূটনৈতিক সূত্র জানিয়েছে, চিঠিতে প্রাণহানির সম্পত্তি ধ্বংস, মানবাধিকার সুরক্ষা এবং আইনি প্রক্রিয়া অনুসরণের গুরুত্ব তুলে ধরা হয়েছে। এর আগে ইইউ সাম্প্রতিক এক বিবৃতিতে বাংলাদেশের বিক্ষোভের প্রেক্ষাপটে সহিংসতা ও প্রাণহানিতে গভীর উদ্বেগ প্রকাশ করে। আইনের শাসন ও গণতান্ত্রিক স্বাধীনতার ভিত্তিতে দ্রুত শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করা এবং সহিংসতা এড়ানো অপরিহার্য বলে ইইউ মন্তব্য করেছে। যুক্তরাজ্য গভীর উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, প্রাণহানি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সাম্প্রতিক এক বিবৃতিতে কানাডা বলেছে, ছাত্র বিক্ষোভের সময় বাংলাদেশের মানুষ যে সহিংসতার শিকার হয়েছে তাতে তারা মর্মাহত। কানাডীয় হাইকমিশনের ঢাকা কার্যালয় থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়, আমরা শান্তিপূর্ণ সমাধান ও মানবাধিকারের প্রতি সমর্থন জানাই।